দেশের অর্থনৈতিক ও রাজনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করা না গেলে দীর্ঘমেয়াদী সংস্কার কার্যক্রম করা যাবে না। সোমবার রাজধানীর শেরেবাংলা নগরের এনইসি সম্মেলন কক্ষে সংবাদ সম্মেলনে এ কথা বলেন শ্বেতপত্র কমিটির প্রধান ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। এর আগে রোববার শ্বেতপত্র প্রণয়ন কমিটি তিন মাসের অনুসন্ধান শেষে তাদের চূড়ান্ত প্রতিবেদন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে হস্তান্তর করে। এ নিয়ে ব্রিফিংয়ে ডক্টর দেবপ্রিয় আরও বলেন, বাংলাদেশে উন্নয়ন বাজেটের চল্লিশ শতাংশ অর্থ তছরূপ হয়েছে। সেই সঙ্গে দেশের দশ শতাংশ মানুষ দেশের পঁচাশি শতাংশ সম্পদ ভোগ করছেন। তিনি জানান, আপাত দৃষ্টিতে মনে হচ্ছে অন্তর্বর্তী সরকার পাঁচ বছর দায়িত্বে থাকবে না, তবে অন্তত আগামী দুই বছরের কর্মপরিকল্পনা সামনে থাকতে হবে বলে উল্লেখ করেন শ্বেতপত্র কমিটির প্রধান।
এই নব্বই দিনের যাত্রাপথে যে তিনটি নির্বাচন হয়েছে, এই তিনটি নির্বাচন এইটা বিষবৃক্ষ সৃষ্টি করেছে এই চোরতন্ত্রের, এবং এর ভিতর দিয়ে আমার দেশের ভিতরে যে মৌলিক গণতান্ত্রিক অধিকারগুলো ছিল, যে জবাবদিহিতার জায়গা ছিল, সেই জায়গাগুলো নিশ্চিহ্ন হয়ে গেছে। অর্থনৈতিক স্থিতিশীলতা, আরেকটি হলো আইন শৃঙ্খলা নিরাপত্তার স্থিতিশীলতা। যদি নিরাপত্তা না থাকে, যদি একই রকমভাবে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে না থাকে, তাহলে ওই যে দীর্ঘমেয়াদী সংস্কারের কথা বলছি, এইটা বিপদসংকুল হয়ে যাবে।